কোনো প্রয়োজন নাই। সরকার দ্রুত তাড়াতাড়ি এলসি আইপি বন্ধ করলে পরে তাহলে লিচু দামে মাল বিক্রি হবে, বেচাকেনা হবে, চাষিরা স্বস্তি পাবে।
আচ্ছা আচ্ছা, আজকের এই বাজারে এই যে পেঁয়াজ, এটা কত চলছে?
জি, ঈশ্বরদী, ঈশ্বরদী এটা ছয়চল্লিশ পাঁচচল্লিশ, এটা পঞ্চাশ বান্ন।
কত চলছে এটা ভাই? আর এটা আচ্ছা জহির ভাই, আপনাদের এই শ্যামবাজারে আসলে আজকের দিনে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হয়েছে কিংবা এলসি পেঁয়াজ আমদানি কেমন হয়েছে একটু জানাবেন।
এলসি পেঁয়াজ আমদানি কালকে হয়েছিল, আজকে হয় নাই, বেচা কেনা কম। কালকে বেচছিলাম দুশো ষাট বস্তা মাল, আর আজকে না বেচে একশো বস্তা, কিন্তু পঞ্চাশ বস্তা মতন বেচছে, এখন ষাট বস্তা মতন রয়ে গেছে।
মুড়ি কাটা আসলে কি পরিমাণ আমদানি হয়েছে
কাস্টমার কম আজকে, আমদানি কম ভাই, কাস্টমারও কম, কাস্টমার অনেক কম।
মুড়ি কাটার? আচ্ছা, আমরা যদি বলি আসলে এই যে ধস পড়লো বাজার, আপনার আপনার না সকলেই বলে বাজার ধসে গেল,
জি, বাজার ধসে গেছে, কাস্টমার নাই বলে বাজার কম।
এবং একটু জানতে চাই আসলে এই ধসের মূল কারণটা কি এলসি?
এলসি তো মূল কারণ আছেই, এলসি না থাকলে পেঁয়াজ মূল্য দামে দেখা যাচ্ছে পেঁয়াজ আহ পঞ্চাশ টাকা লেচ্ছে না, এলসি না সত্তর বেচতে পারতাম।
মাশাআল্লাহ ভাই, এত ভালো মান
ঈশ্বরদের, ঈশ্বরদের এক নম্বর ব্র্যান্ডের মাল, চকচকা ঝকঝকা মাল।
ঈশ্বরদীর, মানে মান তো খুব ভালো কিন্তু।
হ্যাঁ, সকালে তেপান্ন বেচছিলাম, এখন পঞ্চাশ টাকা বেচলাম ভাই।
আচ্ছা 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 ভাই, আমি যদি বলি এটা না, এগুলো কি ম্যাচিউর হয়েছে ভাই?
এটা পুরোপুরি হয় না, তো ঈশ্বরদের মাল মোটামুটি আহ ভালোই আছে, পানি দেয় না তো, সেচ কম দেয়, পেঁয়াজের ময়লা কম ঈশ্বরদীর মাল। আর কুষ্টিয়া মাল সেচ দেয় বারবার, সাতবার সেচ দেয়, পেঁয়াজের পানি থাকে বেশি, পরিষ্কার কম হয়।
আচ্ছা আচ্ছা
আর ঈশ্বরদীর মালটা পানি কম দেয়, পরিষ্কার চকচকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈশ্বরদীর পেঁয়াজ মানে সবচেয়ে ভালো না?
একবারে একের মাল, বাংলাদেশের সেরা পেঁয়াজ।
আচ্ছা, এই পেঁয়াজ কত কত কেজি দরে চলছে?
এটা সকালে বেচছিলাম তিপ্পান্ন ভাই, আর কাস্টমার নাই, ঘন্টা ঘন্টায় বাহান্ন টাকা, এখন পঞ্চাশ টাকা বেচছি ভাই, এক নম্বর পেঁয়াজ
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজের এই পেঁয়াজের আসলে ঈশ্বরদীর পেঁয়াজের ঈশ্বরদীর যে পেঁয়াজ এখন তো মনে হয় আসা মানে শেষ পর্যায়ে।
ঈশ্বরদী। জি না, পেঁয়াজ তাহলে শুরু হলো, পেঁয়াজ তো ভরপুর
না না, অন্যান্য যেহেতু আসবে, কারণ ঈশ্বরদীতে না মানে আগর আগর বলে মানে,
না, আগরটা বেচা হয়ে গেছে, না হাত এসছে, নাবও প্রচুর পেঁয়াজ আছে, পেঁয়াজটা না বিশ পার্সেন্ট উঠায়নি কো পেঁয়াজ
আচ্ছা, মানে ঈশ্বরদীর আগর গুলো বেচা হয়ে গেছে, আর নামিতে হাত দিচ্ছে।
আগর শেষ হয়ে যায়, নাবি হাত এসছে সবাই, পেঁয়াজ নাবি হাত এসছে, আগর কম ছিল, নাবি পেঁয়াজ প্রচুর আমদানি আছে,
আচ্ছা, তার মানে প্রচুর, আমরা তো জানি নামিতে মানে নিচে অনেক আমদানি।
বৃষ্টির পরে লাগাছে এখন ভাই, আর বৃষ্টির আগে আগুন লাগাছে, এখন বেচা শেষ হয়ে গেছে বৃষ্টির পরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর আমরা শুনতে পাচ্ছি দেশে নাকি ব্যাপক হারে পেঁয়াজ উৎপাদিত হয়েছে,
গতবারের চেয়ে অনেক বেশি ভাই, গতবার যদি লাগাই দশ জন, এবার লাগাইছে পনেরো জন, একজন বিশ বিঘে, তিরিশ বিঘে, পঞ্চাশ বিঘে এরকম লাগাইছে।
পনেরো জন লাগাইছে। আমাদের কৃষি শিল্পটাকে আমরা যদি এগিয়ে নিয়ে যাইতে পারতাম ভাই।
সরকার যদি এই মুহূর্তে নজর না দেয় তাহলে তো বাজারও ধস নামে যাচ্ছে, চাষিরা একবার শেষ হয়ে যাচ্ছে ভাই। এই মুহূর্তে তাড়াতাড়ি করে এলসি বন্ধ যদি করে দেয়, আইপি বন্ধ করলে পরে চাষিরা লেজের দাম পাবে, ষাট টাকা যদি পায় খুচরা বাজারে সত্তর বেচতে পারবে, ষাট টাকা বাজার তো হাওড়ি বাজার না, কিন্তু এলসির কারণে চাষিরা অনেক মাল হচ্ছে, বেচা কেনা অনেক কম, চাহিদা কম এলসির কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আমরা কি আমাদের কৃষি শিল্পটাকে আমরা এগিয়ে নিয়ে যাইতে পারবো?
আর সরকার যে ধরে রাখতে চায় তার এলসি দ্রুত তাড়াতাড়ি বন্ধ করতে হবে ভাই।
তার মানে এলসি বন্ধ করতে হবে,
এলসিটা বন্ধ করলে পরে চাষিও টাকা পাবে, আর যারা মাল কিনলে তারা বেচতে পারবে।
মানে
এলসির জন্য সবকিছুই মার খাইছে ভাই, মূল কারণ এলসি।
মানে কৃষি দেশের কৃষি শিল্পটাকে ধরে রাখতে হলে বন্ধ করতে হবে দ্রুত।
এলসি তাদের বন্ধ করতে হবে দ্রুত, দ্রুত বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বললো পেঁয়াজ, এই যে বললো পেঁয়াজ,
আর চাষিরা তো কাছে পেঁয়াজ লাগাবো না ভাই, চাষি পেঁয়াজ লাগাবে না বলছে, গতবার লস খাইছে এবারও লস খাচ্ছে, কতবার লস দিবে আর পেট পেট দুইবার লস।
আচ্ছা মানে ওই যে বললো যে ওপেনে বললো যে পেঁয়াজ লাগানো বন্ধ করে দিবে।
হ্যাঁ পেঁয়াজ লাগাবে না মানে এবারে লস তো এক বিঘেতে খরচ আছে আশি হাজার, তো ভাই তো মানে চল্লিশ হাজার পাবেনি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর জুয়েল ভাই, আজকের এই দিনে আসলে যে আমদামিটা দেখতে পাচ্ছেন,
পেঁয়াজ আর লাগাবে কিভাবে এত লস হলে? আমদানি কম, কাস্টমার কম ভাই।
না না আমদামি তো বেড়ে, আমদামি তো আমরা শুনতে পাই যে কম হলেও আমদামি বাজার অনুযায়ী বেশি, বাজার বেচা বিক্রি অনুযায়ী আমদানি বেশি, আর আগের তুলনামূলক আজকে আমদানি একটু কম হয়েছে।
জি আমদানি কম কিন্তু কাস্টমারও কম। কালকে এতক্ষণ দুইশো ষাট বস্তা বেচছিলাম, আজকে তো আর বেচতে পারছি না। আজকে মালও আমদানি কম, বেচা কেনা কম।
আচ্ছা, আমরা যদি একটু যদি জানাই, এটি যদি বলি আসলে এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এটা এটা নাসিক
জি মুড়ি কাটা ওটা নাসিক পুরাতন পেঁয়াজ ইন্ডিয়ান পঞ্চাশ বেচতেছে ভাই, নতুন আছে সামনে।
পুরাতন পেঁয়াজ ভাই, নতুনটা আসে না সামনে?
আর ইন্ডিয়ান এটা পুরাতন, এটা পঞ্চাশ টাকা বেচলাম ভাই।
আচ্ছা, আমরা আমরা এটা পুরানটার দাম জানি।
নাসিক এক নম্বর মেনটেন মাল, নাসিক চামড়া আছে পুরোটা মাল,
আচ্ছা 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 আচ্ছা, একটা হাতে নিয়ে নেন।
মেসুড হয়ে গেছে মাল।
এটা তো এটা তো পুরাতন, মানে এটা তো অনেক পুরাতন।
হ্যাঁ এটা এটা পুরাতন নাসিক, একদম খুব সুপার মাল, খুব সুপার মাল।
আসেন, এটা সাথে করে নিয়ে আসেন, এটা সাথে করে নিয়ে আসেন। আমরা
এটা নাসিকের ভিতরে সবচেয়ে সরেস পুরাতন পেঁয়াজ।
আচ্ছা, আমরা যদি একটু বলি, আমরা আমরা কাঁচা পেঁয়াজ দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, নাসিকেরই আহ নাসিকের কাঁচা পেঁয়াজটা কই?
ওই ওই ওইটা ওইটা নাসিকের না, ওইটা সাউথের মাল,
সাউথের।
এটা নতুন নতুন, এটা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা ষাট টাকা নতুন।
ও নাসিকের, নাসিকের নতুন,
আচ্ছা, নাসিকের এই নতুন পেঁয়াজ আমি যদি বলি, আসেন কই কই দেন, আসেন।
এটা নাসিক পুরাতন, এটা নতুন।
আচ্ছা, এবার মুড়ি কাটা আসেন।
এটা আমার মুড়িকাটা ঈশ্বরদের মাল,
আচ্ছা, মুড়ি কাটা আসেন
ঈশ্বরদের মাল ভাই, তিন পদে আছে।
ভাই, এখানে তিন পদে আছে এটা।
এটা পুরাতন, এটা আমার ঈশ্বরদের দেশি, আর এটা আছে নাসিক, নাসিক নতুন।
আচ্ছা, এই নাসিকের এই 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 যে নতুন পেঁয়াজটা, এটা কি প্রয়োজন আছে আমাদের বাংলাদেশে?
জি না, এটা কোনো প্রয়োজন নাই, এর সাথে তো দেশি পেঁয়াজের সাথে কোনো
আচ্ছা, তাহলে পেঁয়াজটা সরান, আমার হাত থেকে সরান, এটা এটা প্রয়োজন নাই।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেন, এটা দেন, আর ওটা তো প্রয়োজন নাই।
না।
দেশে কাঁচা কাঁচা পেঁয়াজ আছে নতুন।
জি এই পেঁয়াজ তো খাতে স্বাদও বেশি ভাই, অনেক স্বাদ বেশি।
আচ্ছা, এটা থাকতে তাহলে নাসিকের কাঁচা পেঁয়াজ কেন আমদানি হচ্ছে ভাই?
এটা সরকার তো মনে করছে যে দেবো না দেবো না করতে করতে তো দিন তো দিন বেশি মাল দিচ্ছে, কারণ দেশি পেঁয়াজের চাহিদা কমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজ যাতে সরকার এবং তো তাদের বন্ধ করে, তো চাষিরা ন্যায্য দাম পাবে, পঞ্চান্ন ষাট টাকা পাবে। আর যদি এভাবে খালি আসতেই থাকে দিন তো দিন দাম আরো কমে যাবে ভাই।
তার মানে ভাই আমরা আপনি আপনি যদি একটু বিবেচনা করে দেখেন, যে ভেবেচিন্তে দেখেন, নাসিকের যে পুরাতন পেঁয়াজটা আসছে, এটা এই যে ফোম, ভিতরে ফোম, এই যে একবার ফোন।
জি টেম্পার কম, আর দেশি তো হাটে টেম্পার আছে।
আর আমাদের দেশে যদি পুরাতন পেঁয়াজ দেখাই, হাত দিয়ে চাপাতো দূরে থাক, চ্যাপটা করতে পারবে না, রস তো দূর থাকে।
তা পুরাতন তো শেষ হয়ে গেছে আমাদের দেশি পুরাতনটা।
জি, আর এর চাপে রস বের হয়। আচ্ছা, এটা টেম্পার শেষ, এটা টেম্পার শেষ।
হ্যাঁ, এর টেম্পার কম, ইন্ডিয়ান টেম্পার কম ভাই।
আচ্ছা,
আর ঈশ্বরদের মাল আর আমার দেশি মালের টেম্পার ভালো, ঈশ্বর এটা হাটের টেম্পার আছে ভাই, মেচুর হয়ে গেছে, হেভি টাইট।
আর এটা চাপ দেন তো ভাই, এটা চাপ দেন তো, খুব হার্ড। আর এটা একটা
আর খাতে তো খুব সুস্বাদু ভাই ঈশ্বরদের পেঁয়াজ। আমার দেশি পেঁয়াজের স্বাদ খাতে খুব স্বাদ, ইন্ডিয়ান পেঁয়াজ অত স্বাদ নাই তো ভাই।
জি খুব স্বাদ। আর এটা তো চাপ দেন, কোনটা হাট বেশি?
আমাদের দেশি পেঁয়াজের হাট বেশি, সব মজবুত।
হাট বেশি। তা আমাদের দেশিটা ভালো হলে এটা আমদানি করা উচিত নয়।
না, কোনো দরকারই নাই তো, কোনো প্রশ্নই আসে না এলসি ইন্ডিয়ান পেঁয়াজের এখন বর্তমান।
আমরা
এখন ভরা মৌসুম, এখন দেশে বাংলাদেশের ভরা মৌসুম এবং এলসি কোনো প্রয়োজন নাই।
কোনো এটা ভরা মৌসুম।
সরকার দ্রুত তাড়াতাড়ি এলসি আইপি বন্ধ করলে পরে তাহলে লিপ্ত দামে মাল বিক্রি হবে, বেচা কেনা হবে, চাষিরা স্বস্তি পাবে।
আচ্ছা আচ্ছা, আজকের এই বাজারে এই যে পেঁয়াজ, এটা কত চলছে?
জি, ঈশ্বরদী, ঈশ্বরদী এটা ছয়চল্লিশ পাঁচচল্লিশ, এটা পঞ্চাশ বান্ন।
কত চলছে এটা ভাই? আর এটা কত চলছে ভাই?
ওই এটা ঈশ্বরদী ভাই পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাহান্ন। ভাই এলসি এটা কত চলছে ভাই?
এলসি এর পুরাতনটা পঞ্চাশ টাকা ভাই, এটা পাঁচচল্লিশ,
এলসি এটা কত চলছে? এলসি এই কত চলছে?
আর ওটা পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন ষাট টাকা। রসুন কত চলছে ভাই?
রসুনের দাম একবার ঢস ভাই, রসুন বিক্রি হচ্ছে না, রসুন চল্লিশ পাঁচচল্লিশ একভাবে আছে।
আচ্ছা আসেন আমরা এবার বলি, ভারত থেকে পেঁয়াজ আসছে, ভারতে পেঁয়াজের দাম কম, ঠিক আছে, পেঁয়াজ আসছে বাংলাদেশে, বাংলাদেশে পেঁয়াজের দাম বেশি থাকে, ভারত থেকে পেঁয়াজ আনছে।
জি জি, ইন্দুরের পেঁয়াজ একটা আছে, ওইটা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ চলতেছে, ইন্দুরের চোলা পেঁয়াজ।
জি জি, কিন্তু ভারতে যে রসুনের দাম বেশি, বাংলাদেশে যে রসুনের দাম কম, বাংলাদেশ থেকে রসুন নিতে পারে না তারা, নিবে না।
না, রসুন তো নেবে না তারা।
কিন্তু ভারতের পেঁয়াজের দাম কম
সস্তা পেঁয়াজ ইন্ডিয়ান বাংলাদেশে দিচ্ছে।
বাংলাদেশে দিচ্ছে।
বাংলাদেশের এই সরকার তো বোকা, বোকা নাহলে কি আর ভরা মৌসুমে কোনদিন এই এলসি দিয়ে আসে? এখন আমার দেশি বাজার তলি বা চাষির বাজার তলি এলসি তাড়াতাড়ি বন্ধ করতে হবে ভাই,
আচ্ছা আচ্ছা, কিন্তু সেখানে ভাই আমরা কিন্তু দুইটা পয়েন্ট পাইছি, বাংলাদেশে পেঁয়াজের দাম বেশি ছিল, এলসি আমদানি করছে।
তার সর্বনাশ হয়ে যাবে এলসি বন্ধ না করলে। জি জি জি
এখন আমরা আরেকটা পয়েন্ট পাইছি, ভারতের রসুনের দাম বেশি, আমাদের দেশে রসুনের দাম কম।
জি, রসুন তো নেবেন আমারটা না, আমার রসুন তো প্রচুর ভরপুর আমদানি, রাখি আল্লাহর ইষ্ট কালার সব সময় এখনো গুদামে আছে, দামে কমে যাওয়ার নাম আসছে না।
আমাদের দেশ থেকে রসুন নিতে বলেন ভাই, এতে মনে হচ্ছে বোঝা ভারত আমাদেরকে ইউজ করছে, তাই না?
জি, ভারত সরকার চাচ্ছে বাংলাদেশে মানে সস্তা পেঁয়াজ দিয়ে বাংলাদেশের চাষিরা একদম শেষ করে ফেলবে।
জি জি জি, এই জন্য আমরা কৃষি শিল্প দিয়ে আগাইতে পারি না, আমাদের মাজা ওইখানে ভেঙে দেয়।
না না, একদম চাষিরা একবারে মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে সরকার।
আচ্ছা আচ্ছা ভাই, বলা যায় আমাকে বাংলাদেশে রসুন কত চলছে?
রসুন না চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ,
আর ভারতে ভারতে রসুন চলছে দুই দেড়শো রুপিয়ার উপরে।
এই জন্য তো আসতেছে না রসুন, দাম বেশি আনতেছে না, পেঁয়াজ সস্তা, পেঁয়াজ যত লাগে তত দিচ্ছে।
আচ্ছা, আমরা রসুন আনবো কেন, আমরা দিব।
পেঁয়াজের দরকার না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার না, তাও বাংলাদেশ সরকার কিভাবে এখন টাকা খায় না কি খায়, খালি পেঁয়াজ দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে।